আজকের ভ্রমণ Aruni Spiritual Ashram। ফেসবুকে বহুবার এই আশ্রমের সম্পর্কে দেখে খুব ইচ্ছা হলো একবার স্বচক্ষে দেখে আসি কেমন এই Aruni Spiritual Ashram। Joydeb Kenduli বীরভূমে, বোলপুর থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের ড্রাইভ, তারপরেই পৌঁছে যাবেন এই আরুণি আধ্যাত্মিক আশ্রমে। আমরা এসে পৌঁছেছি আশ্রমের ভিতরে। এখন আমরা এই আশ্রমের পরিবেশ, সেখানের ঘর, বাকি সমস্ত কিছু ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন আজকের আমাদের ডে ট্যুরে Aruni Spiritual Ashram।
ওপরে দেখো এটা একদম কুটিয়া, এটা কিন্তু কাঁচের, এটা পুরো কাঁচের। এখান থেকে তুমি পুরো ভিউটা দেখতে পারবে, মানে বাইরের ভিউটা দেখতে পারবে। আর এটাও কাঁচের, এটা তুমি খুলতেও পারবে, ওটা ফিক্সড, বাট এটা খুলতে পারবে এরকম ভাবে। আর এখানে সুন্দর ডাবল বেডটা, এসে এখানে কুলার আছে, কুলারটা অন করতে হবে।
So you can stand through it.
আসি তারপর।
কেমন লাগছে তোমার?
খুবই ভাল লাগছে।
এই যে তোমাকে বলে বলে আমি নিয়ে এলাম যে আরুনি স্পিরিচুয়াল আশ্রমে চলো, তাহলে তোমার এক্সপিরিয়েন্সটা কিরকম? What is your first impression?
এসে এসে খুবই ভালো লাগছে, দারুণ। হুম।
এরপর আমরা যাব নদীর পাড়ে, ঠিক আছে? নদীর পাড়ে ওখান থেকে কিরকম ভিউটা সেটাও আমরা দেখব। এখান থেকে তোলো, কি বলছি? আমরা এসে গেছি আরুনি স্পিরিচুয়াল আশ্রমে। ভীষণ সুন্দর এবং একেবারে প্রকৃতির মধ্যেই। আর এই যে কনসেপ্টটা, পুরো রুমগুলো, এগুলো একেবারে গ্রামের পরিবেশে যেরকম রুম হয় সেরকম, এবং টয়লেট ইত্যাদি সেগুলোর মডার্ন অ্যামিনিটিস রয়েছে। এখানে আমরা যেখানে বসে রয়েছি দেখাবো, একদম খাটিয়া একটা এরকম, তো তার মধ্যে এক এই যে এটা হচ্ছে কিচেন। ওখানে দেখুন দূরে কাঠের উনুনে সেখানে রুটি তৈরি হচ্ছে। আমরা অপশন দিয়েছিলাম যে ব্রেকফাস্টে রুটি খাবো, তো সেই কারণে রুটি বানানো হচ্ছে, আপনারা দেখতে পাবেন। আর এখানে দেখুন এই বসার জায়গাটা অসাধারণ, একদম মাটিরই সোফা, মাটির টেবিল, এখানে একদম প্রকৃতির মধ্যে অপূর্ব এই ডাইনিং টেবিল। এছাড়া এখানেও
ঠিক আছে, এটাই হলেই হবে।
টেবিল চেয়ার যেগুলো সবই কাঠের সেগুলো রয়েছে। এটা ডাইনিং স্পেস এবং এখানে বাঘা রয়েছে। বাঘা খুবই শান্তশিষ্ট, ওকে দেখতে খুবই ভালো এবং দেখে শুনে যতটা ভয়ঙ্কর মনে হয় না, ও খুব ভালো, খুবই শান্ত প্রকৃতির,
হ্যাঁ, একটা শব্দ করেনি।
আর কোনো শব্দও করছে না। সত্যি সত্যি বাঘা সত্যি খুব ভালো। আর এখানে আরুণী আশ্রমের টেমপ্লেট আপনারা দেখছেন।
দেখি গিয়ে যা।
আর এখানে রুটি তৈরি করছেন কাকু, এখানে কাঠের উনুনে, এখানে কাঠের উনুনেই সব রান্না হয় না, কাঠের উনুনেই সব রান্না হয়। এখন ব্রেকফাস্টের রুটি তৈরি হচ্ছে, আপনারা দেখছেন। আমরা এবার ব্রেকফাস্ট সেরে নেব, তারপর আমরা আশ্রম ট্যুরে বেরোবো। সেই ট্যুর যখন করব ডেফিনেটলি আপনাদেরও দেখাবো। আপাতত আমরা এখন একটু সেরে নিচ্ছি, ব্রেকফাস্টের পর আবার আমরা আশ্রম ট্যুরে বেরোবো। আমরা এখন এসেছি নদীর ধারে। নদীর ধারটা আপনাদেরকে দেখাবো। এই যে অজয় নদীর ধার, আপনাদের দেখাচ্ছি পুরো ভিউটা এখান থেকে। এত শান্ত, নিস্তব্ধতারও একটা আলাদাই শব্দ শোনা যাচ্ছে, ঝিঝির ডাক। আর দূর থেকে কোথাও একটা হরিনাম সংকীর্তন হচ্ছে, তো সেটাও ভেসে আসছে। That is making the place more spiritual.
এখানে এখানে বসে একদম নদীর পাড়ে একটা শান্ত পরিবেশ উপভোগ করা যায়। এছাড়া ওখানে শেড রয়েছে, যদি মনে হয় যে ওপেন স্পেসে বসবো না, তো এই যে এখানে খুব সুন্দর দেখছেন শেড করা রয়েছে, সেখানেও বসার জন্য ব্যবস্থা রয়েছে, তো ইজিলি সেখানেও বসা যেতে পারে। ওখানে অলরেডি দেখছেন নন্দিনীদি বসে রয়েছেন এবং সুন্দর নদী, সুন্দর এই প্রকৃতি উপভোগ করছেন। আমরা কিছুক্ষণ এখন এই নির্জনতা, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। এখানে এই সুন্দরভাবে সমস্ত ইন্সপায়ারিং সব ওয়ার্ডস লেখা রয়েছে। আমরা কিছুক্ষণ এখানে এই নির্জনতা উপভোগ করে নিই, আর আপনারাও এই নির্জনতা দেখলেন, আশা করি ফিল করতে পারছেন। একেবারে জঙ্গলের নিস্তব্ধতার মতো, সঙ্গে নদী পার, সত্যিই অপূর্ব পরিবেশ। Aruni Spiritual Ashram, খুবই ভালো লাগছে এই ডে ট্যুরটা আমাদের। কিছু পরে আবারও ফিরবো আরও অংশ নিয়ে, আপনারা সঙ্গেই থাকুন। এখানে এই রাস্তা ধরে আমরা এবার একটু আশ্রম হেঁটে বেড়াবো। ওখানে একটা নৌকাও আছে, চলুন সেই নৌকাও দেখব। এখানে সমস্ত বসার জায়গা, যখন অনেক বেশি সংখ্যক লোকজন আসে এখানে তারা বসে নদীর কুল উপভোগ করতে পারে। আর এখানে আমরাও একটু বসবার চেষ্টা করব। আর হ্যাঁ, নদীর জলটা আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে একটা নৌকার মতো আমরা দেখতে পাচ্ছি। হুম, আর এই পুরো অজয়ের পাড়, এখানে নন্দিনীদি উপভোগ করছেন।
জব করবো এবার।
ও এখন যেহেতু আশ্রম পরিবেশ আর নির্জনতা পেয়েছেন, উনি এখন একটু আত্মমগ্ন হওয়ার প্রচেষ্টায়। আর ওইদিকে বাবুও বসে আছে। আর এই নদীর পাড় বরাবর আপনাদের যতটা দেখালাম এরকম অনেকগুলো বসার জায়গা, স্পেস রয়েছে এবং সেখানে বসাটাও এই শান্ত পরিবেশের মধ্যে সত্যি খুবই উপভোগ্য। আমরা আরও আশ্রমের অংশ সেগুলো দেখব। আপাতত একটু নদী পাড়ে বসার পালা।
দাম আছে, মানে এগুলো ওষুধি গাছ তো। হরিতকি না, এই এইটা বয়রা।
এখানে হরিতকি বয়রা ফল কিছু একটা বাবু পেয়েছে, না সেটা আমার হাতের বাইরে চলে গেছে আপাতত।
না, এই
তো
দেখো তো, বলো এটা বয়রা ফলে বয়।
আরও একটি সংগ্রহ করে আনা হয়েছে, এটা বয়রা ফল মনে হয় খুব সম্ভবত, এক্স্যাক্টলি জানা নেই, আপনারা যদি জানেন তো কমেন্ট করতে পারেন।
হ্যাঁ,
এই গাছটার নিচে আমরা বসে আছি, এখানে
এই গাছটাই বয়রা গাছ।
বয়রা গাছই এটা খুব সম্ভবত, দেখুন যতটা দেখা যাচ্ছে, এবং এই ফলগুলো পড়েছে তার মধ্যে থেকে।
তার মধ্যে কিছু
আপাতত আমরা এখানে একটু শান্ত পরিবেশে একটু নির্জনতা উপভোগ করতে চাইছি। যারা নির্জনতা ভালোবাসেন এবং এই রকম শান্ত একটা পরিবেশ ভালোবাসেন তাদের জন্য এখানে ডে ট্যুর একটা করতেই পারেন, ভালো লাগবে আশা করি।
হ্যাঁ, এই
ভীষণ গরম, শুধু প্রকৃতির হাওয়াতে মোটামুটি হচ্ছে না। তো এখানে ফ্যানের ব্যবস্থা আছে বসার জায়গাগুলোর মধ্যে, তো সেখানে ফ্যান চালিয়ে বসা যেতে পারে, অসুবিধা কিছু নেই। আর এখানে ছায়া, এবং সেই ছায়ার সঙ্গে সঙ্গে বসার ব্যবস্থা সবই রয়েছে। আর আজকের ওয়েদারটা এরকম, কখনো খুব রোদ্দুর, আর গরমটা তো বেশ রয়েছেই, আর বোলপুরের গরম তো অত্যন্ত গরম, কিন্তু মেঘলা হয়ে রয়েছে। আপনাদের বাইরেটা একবার দেখিয়ে দিই। দেখুন আকাশটা মোটামুটি একটু মেঘ, কখনো কখনো রোদ্দুর, এরকম হয়ে রয়েছে। আর ওদিকে না একটা দুর্গা মূর্তি আমরা দেখতে পাচ্ছি যেখানটায় বসে আছি। তো চলুন আপনাদেরকেও একটু দুর্গা মূর্তিটা দেখিয়ে আনি ততক্ষণ। এই যে দেখছেন এখানে মাতা রানীর এই মূর্তিটা রয়েছে, খুব সুন্দর লাগছে এই সুন্দর পরিবেশের মধ্যে মা শেরাওয়ালির মূর্তি এটা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন। এই মোটামুটি হ্যাঁ আরুণি আশ্রম, আমরা যেটুকু আশ্রম পরিসর ঘুরে দেখলাম। সকালের ব্রেকফাস্টও খুব ভালো ছিল, আপনার চয়েসের মতো ব্রেকফাস্ট আপনি নিতে পারেন। সেখানে লুচি পুরি ইত্যাদির অপশন দেওয়া থাকে, সঙ্গে রুটিও। তো যে যেটা প্রেফার করবেন আগে থেকে বলে রাখতে হয়। এবং মিলের ব্যাপারেও লাঞ্চের যে যা যা অপশনস রয়েছে থ্রু হোয়াটসঅ্যাপ ওদের সঙ্গে কমিউনিকেট করা যায় এবং সেই মতো অর্ডার করা যায়, সেই মতোই খাবার ব্যবস্থা ওরা করে দেয়। তো এমনি আশ্রমিক পরিবেশ খুব সুন্দর, নিরিবিলি, একেবারে আহ নির্জন সুন্দর পরিবেশ। এখানে একটা বেলা খুব সুন্দর করে কাটানোর জন্য আদর্শ। আহ বোলপুরের দিকে এলে, তবে বোলপুরের খুব কাছে নয়, বোলপুর থেকে মোটামুটি ফর্টি ফাইভ মিনিটস আহ লাগে ম্যাক্সিমাম গাড়িতে, তো সেখানে আসতে পারেন। আর এখানে একটা ডে ট্যুর দিতে পারেন, তবে শীতকালে হলে আহ আরো বেশি উপভোগ্য হবে এই পরিবেশটা, যেহেতু শীতকালে পরিবেশটা অনেক বেশি প্লেজেন্ট থাকে। গরমের মধ্যে আমাদের একটু তো কষ্ট হচ্ছেই গরমের জন্য, আদারওয়াইজ পরিবেশ ভীষণ সুন্দর, আহ খুব ভালো। আমরা এই সময়টুকু আজকে সারাটা দিন এখানে কাটাবো আশা করি। তো আপনাদেরও ভালো লাগলে নিশ্চয়ই আসতে পারেন Aruni Spiritual Ashram, আর এনজয় করতে পারেন এই প্রাকৃতিক পরিবেশ।